আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের সংবাদ, বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্ট নিয়ে সংবাদ। পুলিশের স্বাধীন তদন্ত মানে সার্ভিস গঠনের প্রস্তাব সিদ্ধান্ত হয়েছে। আমি মনে করি এটা আমাদের জন্য ভালো খুশির সংবাদ। এই ব্যাপার নিয়ে একটা নিউজ আর কি। পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত। পুলিশের একটি স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে পুলিশের একটি স্বাধীন তদন্ত সার্ভিস গঠন হবে, যাতে কোনো রাজনৈতিক বা অন্য কোনো প্রভাব ছাড়াই তদন্ত সম্পন্ন করা যায়। এর পাশাপাশি পুলিশের ভিতরে অভ্যন্তরীণ অভিযোগ যাচাইয়ের জন্য একটি কমিশন গঠনের বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। শফিকুল আলম আরও বলেন, এই দুই সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের জন্য আইন মন্ত্রণালয় কাজ করবে। এ কাজে উপদেষ্টা আসিফ নজরুল, আদিলুর রহমান খান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী যুক্ত থাকবেন। সভায় স্থানীয় সরকারকে শক্তিশালী করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা বারবার জোর দিয়েছেন যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে আরও ক্ষমতায়িত করতে হবে। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন যেন নিজস্ব তহবিল সংগ্রহ ও স্বচ্ছভাবে পরিচালনা করতে পারে সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাস্থ্য খাত নিয়েও সভায় আলোচনা হয়। শফিকুল আলম বলেন, কিছু মেডিকেল কলেজে যোগ্য শিক্ষকদের সংকট রয়েছে, তাই অবসরপ্রাপ্ত শিক্ষকদের পরামর্শ বা অন্যান্যভাবে সম্পৃক্ত করে শিক্ষা কার্যক্রমের মান উন্নত করার উদ্যোগ নেওয়া হবে। নেপালে অবস্থানরত বাংলাদেশিদের বিষয়ে সভায় আলোকপাত করা হয়। শফিকুল আলম বলেন, নেপালে অবস্থানরত বাংলাদেশিরা ভালো আছেন, দূতাবাস তাদের দেখভাল করছে। ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে জাতীয় ফুটবল দলকে দেশে আনার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ওনারা অলরেডি দেশে আইসেও পড়ছে আর কি। এই বৈঠক প্রসঙ্গে শফিকুল আলম আরও বলেন, আজকের বৈঠকের প্রতিটি সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনীতি, শাসন ব্যবস্থা ও আন্তর্জাতিক অঙ্গনে আমাদের অবস্থানকে আরও শক্তিশালী করবে। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, আমরা ভালো এটাকে স্বাগত জানাই যে পুলিশ স্বাধীন তদন্ত কমিটি মানে সার্ভিস এটা আমাদের জন্য ভালো হবে, পুলিশের জন্য। এবং প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।